নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমের শুরুতেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বিশেষ করে গত কয়েকদিন যেভাবে চলছে, যেভাবেই আমরা দেখতে পাচ্ছি অভিবাসন দপ্তরের তরফ থেকে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং গত কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন আমেরিকা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল যারা অভিবাসী, যারা বিদেশি, অর্থাৎ যারা ভারতীয়, যারা বিদেশে গিয়ে বসবাস করছেন, যাদের কাছে বৈধ কাগজপত্র নেই, তাদেরকে কিভাবে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এবার এক্ষেত্রে ভারতে কি হলো? ভারতে অভিবাসন এবং বিদেশি নাগরিক সংশোধনী বিল পেশ করা হয়েছে লোকসভায়। তবে এই বিল পেশ করা এত সহজ ছিল না। এই বিল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই বিল পেশ করার কথা ছিল, তিনি উপস্থিত ছিলেন না, তার পরিবর্তে এই বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তবে বিরোধীরা প্রবল আপত্তি জানিয়েছিল, সেই প্রবল আপত্তির মধ্যেই এই বিল পেশ করা হয়। তবে এই বিল পেশ করার পরে কি জানানো হয়েছে, এই বিলের মাধ্যমে আরো সরলীকরণ করা হচ্ছে এই অভিবাসন এবং বিদেশি নাগরিক সংশোধনী বিল। এই বিল পাশের পরেই তা আইনে পরিণত হবে। আর কি কি হবে? জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা হবে, যারা বিদেশি অপরাধী তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে, যারা আমাদের দেশে প্রবেশ করবেন এবং অপরাধ করবেন অন্য দেশ থেকে এসে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। যদিও এক্ষেত্রে এক্ষেত্রে বিরোধীরা বিরোধীরা কিন্তু অন্য অ্যাঙ্গেল খুঁজছে। তারা কি বলছেন? তারা বলছেন যে যেখানে দেখা যাচ্ছে ভারতে থেকে যাওয়া মুসলিম, যারা ধরুন Bangladesh থেকে এসেছে বা অন্যান্য দেশ থেকে এসেছে, ভারতে থেকে যাওয়া যারা মুসলিম তাদেরকে ধরপাকড় করাই হচ্ছে এই আইনের মূল উদ্দেশ্য। কারণ ধরুন এই বছরের শেষের দিকে বা আগামী বছরে বিধানসভা নির্বাচন রয়েছে। কোথায় কোথায় বিধানসভা নির্বাচন রয়েছে আপনারা জানেন, এই বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, অসমের বিধানসভা নির্বাচন রয়েছে। সেক্ষেত্রে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের যেই রাজনীতি হাওয়া তোলা যদি সম্ভব হয়, তাই নাকি এই বিলের উদ্দেশ্য, এই অভিযোগ করছেন বিরোধীরা। তবে কোথাও গিয়ে যেন একই কথা শোনা যাচ্ছে বিজেপি সাংসদ, বিজেপির রাজ্যসভার সাংসদ ব্রিজলালের মুখেও। তবে তিনি একটু প্রসঙ্গ অন্যরকম ভাবে বলেছেন। তিনি কি বলেছেন? তিনি বলছেন যে যারা বাংলাদেশি, যারা মায়ানমার থেকে আসছেন, রোহিঙ্গা যারা আসছেন, তারা শুধুমাত্র আমাদের দেশেই কেন আসছেন? এছাড়াও তো আটান্নটা ইসলামিক দেশ রয়েছে, তারা কেন ওই সমস্ত দেশে যাচ্ছেন না? এই প্রশ্ন তুলছেন বিজেপির রাজ্যসভার সাংসদ ব্রিজলাল। কি বলেছেন শুনবো।
मैं तो बहुत इंतज़ार में था कि ये बिल बहुत पहले आना चाहिए था। मैं तो एक पूर्व पुलिस अधिकारी हूँ, साढ़े सैंतीस बरस वर्दी पहनी है और जो हम लोगों ने झेला है और वो आज मोदी जी साकार करने जा रहे हैं। आज हमारे देश में लाखों लाख बांग्लादेशी, रोहिंग्या यहाँ वैसे, अरे पूरे दुनिया में अट्ठावन इस्लामिक देश हैं, ये वहाँ क्यों नहीं जाते? ये पाकिस्तान में क्यों नहीं जाते? ये बांग्लादेशी सऊदी अरब क्यों नहीं जाते? इराक जाते? वो नहीं लेते हैं। ये आते हैं भारत में और यूरोपियन कंट्रीज में तमाम लोग जाते हैं, क्योंकि इनका जो मकसद है वो बनाना है, ये दारुल हर्ब है, नॉन इस्लामिक है, तो मकसद रहता है जो नॉन इस्लामिक देश है उसको इस्लामिक बनाना, और उसी मंशा इनकी भारत की है गजवाए हिंद। और ये जो आ रहा है बिल, ये गजवाए हिंद की जो मंशा है उसको तार तार करने वाला बिल होगा और जितने ये अवैध बांग्लादेशी रोहिंग्या हैं उनको निकाल बाहर किया जाएगा।
কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি যখন এই বিল পেশ করা হয় তখন তিনি প্রবল আপত্তি জানিয়েছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই বিল অসাংবিধানিক। এছাড়াও তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারত সরকারের সমালোচনা করবে, সে বিদেশের মাটিতে বসে করুক কিংবা কোনো ভারতীয় যিনি হয়তো বিদেশের মাটিতে বসে আছেন, তিনি যখন এই দেশে আসবেন তাকে যাতে প্রবেশ করতে না দেওয়া হয় সেই জন্যই এই বিল আনা হচ্ছে। এই বিলকে আইনে পরিণত করতে চাইছে বর্তমান সরকার। এছাড়াও আরও একটি বিষয় তিনি উল্লেখ করেছেন। তিনি বলছেন যে এই বিল নিয়ে যখন এত বিতর্ক, তাহলে এই বিল ফের কেন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হচ্ছে না? যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর সুপারিশ করেছেন কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি। আর কি বলেছেন শুনবো।
Well, the bill is unconstitutional. It violates the fundamental canons of fundamental rights going across the spectrum, and that is why I listed multiple counts on which it will, this bill falls foul of uh, the entire paradigm of fundamental rights, including not even having the right to appeal, including uh, very, very uh, rigorous and restrictive uh, provisions with regard to even Article fourteen, nineteen, twenty-one, the, the, the uh, right to be deprived of your liberty in accordance with law. So there are serious problems with this bill. And that is why I had uh, said either the government should withdraw this bill, which they did.
পাশাপাশি তৃণমূল সাংসদ সৌগত রায়ও এই বিলের বিরোধিতা করেছেন। তিনি বলেছেন যারা প্রতিভাবান যুবক রয়েছেন, যুবতী রয়েছেন, যারা হয়তো এদেশে আসছেন, তারাও আসতে পারবেন না। এই নিয়মের মাধ্যমে তাদেরকেও কোথাও যেন বেঁধে দেওয়া হবে এবং সেক্ষেত্রে দেশের ক্ষতি হবে। এছাড়াও তিনি কি বলেছেন, আরো পাঁচটা আইন রয়েছে, সেই পাঁচটা আইন নিয়ে প্রশ্ন করেছেন। আর তখনই নিত্যানন্দ রায় তিনি কি বলেছেন, যে আইনগুলি রয়েছে সেই আইনগুলি মিলিয়ে এই নতুন বিল আনা হয়েছে। তবে এই বিলের ক্ষেত্রে ঠিক কি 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 উদ্দেশ্য রয়েছে এই নতুন বিলে, সংক্ষেপে আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই নতুন বিলে ধরুন বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান কিংবা যারা বাড়ি ভাড়া দেন, যারা বাড়ির মালিক, হাসপাতাল, যে সমস্ত জায়গাতে বিদেশিরা আসছেন তার সেই সমস্ত বিদেশিদের তথ্য প্রশাসনকে নিয়মিত দিতে হবে। এবার ধরুন যারা আমাদের দেশে এলেন তাদের কাছে যদি বৈধ পাসপোর্ট ভিসা না পাওয়া যায়, বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া তারা যদি ভারতে প্রবেশ করেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে তাদেরকে পাঁচ লাখ টাকা পর্যন্ত জরিমানা হবে এবং পাঁচ বছর জেল হবে। আর কারোর কাছে যদি ভুয়ো পাসপোর্ট এবং ভুয়ো ভিসা ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে তাদের এক থেকে দশ বছর পর্যন্ত তাদের এক লাখ টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং দু থেকে সাত বছরের জেল হতে পারে। এই বিলের মাধ্যমে এই সমস্ত নতুন বিষয় আনা হয়েছে। অভিবাসনের কথা যখন আপনাদেরকে বলছি তখন বুঝতেই পাচ্ছেন অনেক ভারতীয় রয়েছেন, যেহেতু আমাদের দেশে ঠিকঠাক কর্মসংস্থান নেই, বারে বারে এই অভিযোগ করা হয়, আর সেটা বিরোধী হোক বা সরকারের যেই ক্ষমতায় থাকুক না কেন, কেউই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারেন না। তাই মোটা টাকা পেতে মোটা টাকা পেতে মোটা বেতন পেতে তারা বিদেশে পাড়ি দেন এবং যে কোনোভাবে তারা বিদেশে পাড়ি দেন। সেরকমই মায়ানমার এবং থাইল্যান্ডে গিয়েছিলেন যারা, প্রায় পাঁচশো জনকে ফিরিয়ে এনেছে ভারত সরকার, প্রায় পাঁচশো জনকে ফেরত এনেছে ভারত সরকার। সেই ছবি আপনাদেরকে দেখাবো। মোটা বেতনের চাকরির টোপ দিয়ে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে মায়ানমার এবং থাইল্যান্ডে। সেই মায়ানমার এবং থাইল্যান্ড থেকে দেশে ফেরানো হয়েছে বহু ভারতীয়কে। কোথায় কেউ রাশিয়া, কেউ পশ্চিম দুনিয়ার কোনো দেশে, আবার কেউ মায়ানমারে এই মোটা বেতনের টোপে সেখানে গিয়েছিলেন এবং প্রতারণার ফাঁদে পড়েন, কারণ তাদেরকে যে কথা বলা হয়েছিল, যে চাকরি দেওয়া হবে বলা হয়েছিল, সেই চাকরি দেওয়া হয়নি, অন্যথায় তাদেরকে অন্যভাবে কাজে লাগানো হচ্ছিল, হয়তো পরিচালক পরিচারিকা করে তাদেরকে কাজে লাগানো হচ্ছিল। আর সেক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পেলাম ভারত সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং দফায় দফায় পাঁচশো জনের বেশি ভারতীয়কে তাদেরকে আনা হয়েছে, মায়ানমার এবং থাইল্যান্ড থেকে দেশে ফেরানো হয়েছে, জানানো হয়েছে বিদেশ মন্ত্রকের তরফ থেকে।
আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেশে ফেরানো হয়েছে মায়ানমার এবং থাইল্যান্ডে যারা কর্মরত ছিলেন ভারতীয়, তারা সেখানে গিয়ে প্রতারণার শিকার হয়েছে। এরকম প্রায় দফায় দফায় পাঁচশো জনকে ফেরত আনা হয়েছে। মঙ্গলবার মরিশাস সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের এই সফর তিনি যখন মরিশাসের বিমানবন্দরে গিয়ে পৌঁছন তখন দেশের সর্বোচ্চ সম্মান গার্ড অফ অনার দেওয়া হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আজ সাতান্নতম জাতীয় দিবস উদযাপনে অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন মরিশাসের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যরা। এবং সেই বৈঠকে কি কি সিদ্ধান্ত নেওয়া হলো, কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা জানা গিয়েছে আটটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও কিনা সামুদ্রিক নিরাপত্তা, সংস্কৃতি এবং সাম্প্রদায়িক ভিত্তিক এই সমস্ত বিষয়গুলি নিয়েও ব্যাপক সহযোগিতা করা হবে এমনই আলোচনায় উঠে এসেছে। এছাড়াও আরও কুড়িটি চুক্তি হয়েছে দু দেশের মধ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন? তিনি বলেছেন দেশের সম্পর্ককে আরও উন্নত করার সুযোগ দেওয়া হয়েছে এবং সেই সুযোগ পেয়ে ধন্য ভারত, জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মরিশাস ভারতের বিশ্বাসযোগ্য বন্ধু, বিশ্বাসযোগ্য সাথী। কি বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোনাবো।
भारत को इस बात का गर्व है कि उसका विश्वसनीय साथी है, उसकी विकास में अभिन्न सहयोगी है। हम मिलकर महत्वपूर्ण प्रोजेक्ट पर काम करें जो मॉरिशस के कोने कोने में विकास की अमिट छाप छोड़ रहे हैं।
ওসিআই বা ওভারসিজ সিটিজেন কার্ড তুলে দেওয়া হয়েছে মরিশাসের প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীর হাতে এই কার্ড তুলে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মরিশাস যে দ্বীপরাষ্ট্র, সেখানে ভারতের অর্থলগ্নির জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন মরিশাসের প্রধানমন্ত্রী। আর অন্যদিকে যা আপনাদেরকে জানাচ্ছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইতিমধ্যেই বলে দিয়েছেন বিশ্বাসযোগ্য সাথী হলো মরিশাস। ভিলেজ ডিফেন্স কমিটিকে অত্যাধুনিক এসএলআর দিয়ে প্রশিক্ষণ দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় শুরু হয়েছে এই প্রশিক্ষণ। সন্ত্রাসী মোকাবিলার জন্য পুরনো তিনশো তিন রাইফেলগুলি থেকে অস্ত্র আপডেট করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র।
ভিলেজ ডিফেন্স কমিটিকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। কেন্দ্রীয় সরকারের নির্দেশে এসএলআর দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভিডিসিকে। জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী পুঞ্চ জেলায় শুরু করা হয়েছে এই বিশেষ প্রশিক্ষণ। কমিটির এক সদস্য জানিয়েছে, গ্রামে সন্ত্রাসবাদী মোকাবিলা রুখতে পুরনো তিনশো তিন রাইফেলগুলি থেকে অস্ত্র আপগ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। পাশাপাশি বেতন সম্পর্কিত নানান সমস্যা সমাধানের জন্য সরকারের কাছে আবেদন করেছেন ওই সদস্য।
यहाँ पे आर्मी की तरफ से वीडीसी मेंबर्स को फायरिंग की ट्रेनिंग के लिए बुलाया गया था, जिसमें हम शामिल हुए। आज हमने फायरिंग की ट्रेनिंग ली, वेपन की हैंडलिंग के बारे में बताया गया हमें। हमारे पास पहले थे थ्री not three weapon, तो सरकार ने हमें वेपन जो है अपडेट किया है और हमें एस एल आर मिली है। ये ऑटोमेटिक वेपन है, आप देख सकते हैं। हमारा सिर्फ ये है, एक अपील है गवर्नमेंट की, गवर्नमेंट ऑफ इंडिया से, हमारी भारतीय सरकार से एक अपील है कि हमें जल्द से जल्द सैलरी का जो इशू है उसको रिजॉल्व किया जाए।
ভারতীয় সেনাবাহিনীর উনচল্লিশতম রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট ভিডিসি সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে। গত দুই বছরে রাজৌরি এবং পুঞ্চে একাধিক সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে। ঘটনায় মৃত্যু হয়েছে একাধিক সাধারণ মানুষের। সন্ত্রাসবাদী হামলা মোকাবিলার জন্যই এই উদ্যোগ কেন্দ্রের। News time.
দেশের পাশাপাশি একটু বিদেশের খবরেও নজর রাখব। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন Ukraine president Vladimir Zelensky. Saudi আরবের জেড্ডায় আমেরিকার বিদেশ সচিবের সঙ্গে বৈঠকে বসেন ইউক্রেনের প্রতিনিধিরা। তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব মানতে রাজি হয়েছে ইউক্রেন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক মহলে একটা প্রশ্ন মাথাচাড়া দিয়েছিল, এবার কি থামবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? তিন বছরের যুদ্ধের পর আপাতত রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। মঙ্গলবার যুদ্ধবিরতি ও খনিজ চুক্তি নিয়ে সৌদি আরবের জেড্ডায় আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি একথা জানিয়েছেন। তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব মানতে রাজি।
Бажаю здоров'я, шановні українці, українки. Щойно була доповідь нашої делегації про зустріч з американською командою в Саудівській Аравії. Більшу частину дня сьогодні тривала розмова, і розмова була хорошою, конструктивною. Наші команди
জেলেন্সকির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া কি মানবে প্রস্তাব? যুদ্ধবিরতিতে রাজি জেলেন্সকি, আশা করি পুতিনও মেনে নেবেন। রাশিয়া ইউক্রেন সংঘাতে বার্তা ট্রাম্পের। রাশিয়াকেও প্রস্তাব মানতে বলবে ওয়াশিংটন, জানিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পের সরকার। কয়েকদিন আগেই ট্রাম্প মার্কিন সংসদে জানিয়েছিলেন জেলেন্সকি যুদ্ধবিরতিতে রাজি। ভেস্তে যায় আমেরিকা ইউক্রেন খনিজ চুক্তি। ইউক্রেনকে চাপে রাখতে একের পর এক সাহায্য বন্ধের ঘোষণা করেন ট্রাম্প। যুদ্ধবিরতিতে রাজি হতেই ফের মার্কিন সামরিক সাহায্য চালু হয়েছে ইউক্রেনে।
News time. Nation time আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য সব খবর দেখতে চোখ রাখুন নিউজ টাইমের পর্দায়। দেখতে থাকুন news time, any time all the time.